Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বগুলোতে আমরা WordPress এর প্লাগইনস অপশন পর্যন্ত দেখেছি। আজকে আমরা দেখব ইউজার্স অপশন। WordPress এর ইউজার্স অপশনটা অ্যাকচুয়ালি কী? ইউজার্স অপশনটা হচ্ছে WordPress এ আমরা যখনই লগ ইন করি তখন কিন্তু এটা বেসিক্যালি একটা ইউজার বেস করে কিন্তু লগ ইন করে ফেলে। যেমন আমরা যদি এখানে যদি ডান দিকে যদি দেখি, এখানে কিন্তু আমরা একটা ইউজার প্রোফাইল দেখতে পারবো ডান কর্নারে একদম টপে। এটা কিন্তু একটা ইউজার প্রোফাইল। তো আমরা যদি ইউজার্সের উপর একটু ক্লিক করি, জাস্ট না বুঝে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে একটা ইউজার্স কিন্তু আপনি দেখতে পাবেন। আপনারা হয়তো ইনস্টলের সময় খেয়াল করেননি, কিন্তু ইনস্টল করার সময় কিন্তু আমরা একটা ইউজার তৈরি করেছি। একটু চলুন একটু ব্যাক করে একটু দেখি। যখন আমরা WordPress এ ইনস্টল বাটনে ক্লিক করি, এটা বেসিক্যালি কি করে দেখেন, এখানে তো আমরা ইন ডিরেক্টরির ব্যাপারটা জানি, তাই না? আর একদম নিচে এসে ইনস্টল করে ফেলছি, বাট মাঝখানে কি হয় এগুলো কিন্তু আমি ডিটেলসে আপনাদের বলিনি। তো তখন ব্যাপারটা ছিল যে তখন বললেও ওইভাবে বুঝতে পারতেন না, বাট এখন কিন্তু আপনি রিলেট করতে পারবেন। দেখেন এখানে একটা অ্যাডমিন অ্যাকাউন্ট তৈরি হয়। অ্যাডমিন অ্যাকাউন্ট মানে এটা অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্ট, মানে এটা সবচেয়ে বড় পাওয়ারফুল, যে আপনার WordPress এর সব কিছু সে নিয়ন্ত্রণ করতে পারবে, সেটাই হচ্ছে সে অ্যাডমিন, মানে এইটা এই সাইটের অ্যাডমিন, মালিক, ওনার, যেটাই বলেন। তো এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হবে। অ্যাকাউন্টের ক্ষেত্রে তিনটা জিনিস আর কি দরকার রিকোয়ার্ড। একটা হচ্ছে অ্যাকাউন্টের একটা ইউজার নেম, মানে যখন কেউ WordPress এ লগ ইন করবে তখন তার ইউজার নেমটা কী হবে এইটা আমরা দিয়ে দিব, যে আমার অ্যাডমিনের ইউজার নেম কী। এটা হতে পারে অ্যাডমিন, হতে পারে আমার নাম, বা হতে পারে XYZ যে কোনো কিছু, বাট অবশ্যই অ্যাডমিন মানে ইউজার নেমটা আমরা স্পেস দিব না, ঠিক আছে? স্পেস না দেওয়াটা বেটার। এবং তারপর হচ্ছে অ্যাডমিনের পাসওয়ার্ড। ইউজার নেম তো পেয়েছি, এবার পাসওয়ার্ডটা আমাদের সেট করতে হবে। তো আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করে নিতে পারেন, ওরা স্ট্রং পাসওয়ার্ড জেনারেট করে দেয়। তো পাসওয়ার্ডটা স্ট্রং হওয়া খুবই জরুরি, যেহেতু এটা অ্যাডমিন অ্যাকাউন্ট, মানে এরকম আমরা যদি দুর্বল পাসওয়ার্ড ইউজ করি তাহলে হয়তো আমাদের যে কেউ গেস করেই হয়তো লগ ইন করে আমার সাইটের সব কিছু ডিলিট করে দিল, তাহলে কিন্তু আপনি জিনিসগুলো হারিয়ে ফেললেন, এক কথায় হ্যাক হয়ে গেল। তো এই জিনিসটা যেন না হয় এই জন্য আমরা আসলে ট্রাই করব যে একটা সিকিউর একটা পাসওয়ার্ড, সিকিউর একটা ইউজার নেম দেয়া। তারপর হচ্ছে একটা ইমেল, মানে দেখা যাচ্ছে যে আপনি যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনাকে রিসেট করবেন কিভাবে, এই যে একটা মেইল দিয়ে মেইলে যেয়ে আপনি রিসেট করতে পারবেন। অথবা ধরুন যে আমাদের তো WordPress সাইটে অনেক অ্যাকশন হবে, তাই না? অ্যাকশন বলতে কি, ধরেন আমার সাইটে একটা কন্ট্যাক্ট ফর্ম আছে, কন্ট্যাক্ট ফর্মটা যখন কেউ ফিল আপ করবে তখন আমি ডেটা কোথায় পাবো? অ্যাডমিন ইমেইলে ডেটাটা অটোমেটিক্যালি চলে যাবে। যদিও এটা চেঞ্জ করা যায়, বাট বাই ডিফল্ট এটা অ্যাডমিন ইমেইলেই থাকে। তো সেই জন্য আমাদের একটা ইমেইলও কিন্তু দেওয়ার প্রয়োজন পড়ে। এই তিনটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট।
ঠিক আছে? আপনি যদি এখানে যে কিছুই যদি না দেন তখনও নিজের মতো কিন্তু একটা জেনারেট করে নেয়, ঠিক আছে? এটা বাই ডিফল্ট সফটাক্লাস একটা জেনারেট করে দেয়, বাট আমাদের উচিত আসলে আমাদের একটা সেট করে দেওয়া, এটা হচ্ছে বেটার। তো এগুলো দিয়ে আমরা ইনস্টল করলে কিন্তু এটা হয়। তো এখানে দেখেন এরকম একটা ইউজার্স তৈরি হয়েছে। তো আমরা তো সরাসরি সফটাক্লাস থেকে লগ ইন করা দেখেছি, আমরা একটু সফটাক্লাসে ব্যাক করি, WordPress ম্যানেজার, এবং এখান থেকে কিন্তু আমরা লগ ইন ক্লিক করে কিন্তু লগ ইন করতেই পারি। বাট এরকম যদি হয় যে আপনি আসলে আপনার কাছে সি প্যানেল নেই, আপনার কাছে সি প্যানেল অ্যাক্সেস নেই, বা আপনি কাউকে শেয়ার করবেন, সি প্যানেল অ্যাক্সেসটা তাকে দিবেন না, WordPress এর অ্যাক্সেসটা দিবেন, মানে WordPress এর এই ড্যাশবোর্ডে যেন লগ ইন করতে পারে সেই অ্যাক্সেসটুকু আমি দিব। তো সেটা আমরা কিভাবে দিতে পারি? সেটা আমরা দিতে পারি হচ্ছে যদি আমরা এই ইউজার্সের একটা পাসওয়ার্ড যদি তৈরি করি, বাট আমরা তো অলরেডি WordPress ইনস্টল করছি এটাতে, তখন তো পাসওয়ার্ড কি দিছি জানি না, তাই না? তো পাসওয়ার্ডটা আমরা রিসেট করে নিতে পারি কিভাবে? দেখেন আপনি যদি লগ ইন করে থাকেন, জাস্ট ইউজারের এডিট অপশনে চলে যাবেন। এডিট অপশন থেকে এখানে আপনি সেট করে দিতে পারবেন পাসওয়ার্ড, একদম নিচে আছে নিউ পাসওয়ার্ড, একটা নতুন একটা পাসওয়ার্ড সেট করে দেন। লাইক আমরা পাসওয়ার্ড দিচ্ছি এরকম আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে? বা এটা একটু আমি ডাবল দিচ্ছি এবং আপডেট। এই যে আমরা পাসওয়ার্ডটা সেট করতে পারলাম। এখন যদি আপনি এখান থেকে লগ আউট করে দেন, দেখেন আমরা একটু লগ আউট করি। লগ আউটের পর এখন আমরা লগ ইন করবো কিভাবে বলেন তো? ওই যে আমরা শিখেছিলাম যে sujankumarde.com/ আমার চেয়ে যেখানে WordPress ইনস্টল করা স্কিল, এটা স্ল্যাশ আমাকে দিতে হবে লগ ইন নয় wp-admin। তো আমরা wp-admin দিয়েই দেখি, এটা দিলাম, দিয়ে ইন্টারপ্রেস। এখন দেখেন এখানে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো এটা কিভাবে দিব? ওই যে ইউজার নেম তো আমরা জানি অ্যাডমিন, এটা ডিফল্টভাবে হয়। আর পাসওয়ার্ডটা হচ্ছে আমরা যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম। দেন লগ ইন করি, যে আমাদের ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গেছে। তো তাহলে এইভাবে কিন্তু আপনি আসলে ইউজার্স অপশনটা ইউজ করতে পারেন। ইউজার্সে কিন্তু আপনি চাইলে নতুন একটা ইউজার অ্যাডও করতে পারবেন, ঠিক আছে? অ্যাড ইউজার থেকে তার একটা ইউজার নেম দিতে হবে, লাইক আমি সুজন নামে একটা ইউজার অ্যাড করব, তার মেইলটা দিতে হবে, লাইক এরকম একটা মেইল আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তার ফার্স্ট নেম লাস্ট নেম চাইলে দেওয়া যাবে, website লিঙ্ক দেওয়া যাবে, পাসওয়ার্ড কী হবে দেওয়া যাবে। আর একটা আছে হচ্ছে সেন্ড ইউজার নোটিফিকেশন, ইউজারের কাছে নোটিফিকেশন যাবে তোমাকে কেউ অ্যাড করছে এখানে।
এটা আপনি দিবেন কিনা, চাইলে টিক মার্ক অফ করে দিলে আর যাবে না। রোল, তার রোলটা কি হবে, রোলটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। রোল আসলে কি, একটা WordPress সাইটে ডিফল্টভাবে বেসিক্যালি এই পাঁচটা রোল আসলে থাকে, ঠিক আছে। একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর, একটা এডিটর, একটা অথর, কন্ট্রিবিউটর এবং লাস্ট ওয়ান is subscriber. তো এখানে যদি আমরা পাওয়ারের দিক থেকে বলি, এই সাবস্ক্রাইবার হচ্ছে সবচেয়ে কম পাওয়ার, অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে সবচেয়ে পাওয়ার বেশি। মানে অ্যাডমিনিস্ট্রেটর সাইটের যে কোনো কিছু চাইলে করতে পারবে, এডিটর যেখানে কিছু ডিলেট টিলেট করতে পারবে, অ্যাড ট্যাড করতে পারবে, ঠিক আছে। বাট ও দেখা যাচ্ছে নতুন যে কিছু প্লাগ ইন অ্যাড করা, থিম অ্যাড করা, এগুলো কিন্তু করতে পারবে না। অথর পোস্ট করতে পারবে, ঠিক আছে, অন্য কারোর পোস্ট কিন্তু সে ডিলিট করতে পারবে না। এরকম সাবস্ক্রাইবার কিছুই করতে পারবে না। সাবস্ক্রাইবার হচ্ছে আমরা বলতে পারি আমাদের সাইটের বাইরের ইউজার। তো এইগুলো হচ্ছে এরকম টাইপ। তো আমি যদি কাউকে অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস দিতে চাই, তাহলে আমি এখান থেকে এরকম অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস দিয়ে দিতে পারি। এরকম আমি দিয়ে দিলাম, কনফার্ম উইথ পাসওয়ার্ডে দিয়ে দিলাম। এই যে আর একটা ইউজার কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। তো এটা হচ্ছে WordPress ইউজারের ব্যাপারটা। চাইলে কিন্তু ইউজার যে কোনো সময় ডিলিটও করে দিতে পারবেন যে এটা আমার দরকার নাই, অমুককে অ্যাক্সেস দিচ্ছিলাম এখন আর দরকার নেই, আপনি চাইলে এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। আর যদি আমি একটু এক্সটেন্স করে বলি যে ইউজারের কিন্তু একটা ইমেজ দেখায়, তাই না? এই ইমেজটা আসলে কোথা থেকে দেখায়, মানে এখানে কিন্তু ইমেজ সরাসরি আপলোড করতে পারবেন না। এটা হচ্ছে you can change your profile picture on Gravatar. তো গ্যাভাটার নামে একটা থার্ড পার্টি সাইট আছে, এই সাইটে গিয়ে আসলে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে ওইখানে ছবি আপলোড করতে হবে। ওইখানকার ছবিটা এখানে অটোমেটিক্যালি আসবে। কিভাবে আসবে? এইখানে যে মেইলটা ইউজ করছেন ওই মেইলে যদি আপনার gravatar.com একটা অ্যাকাউন্ট থাকে, ওই গ্যাভাটার অ্যাকাউন্টে যে পিকচারটা ইউজ করা আছে ওই পিকচারটাই জাস্ট এখানে পাবে। এটা হচ্ছে ইমেজের ব্যাপারটা। আর যদি বলি এখানে কিছু কালার স্কিম আছে, মানে আপনার ড্যাশবোর্ডের কালার চেঞ্জ করা বা এইগুলো আপনি এখান থেকে করতে পারেন, ঠিক আছে। কিবোর্ড শর্টকাট বা সাইটের ল্যাঙ্গুয়েজটা কি হবে, এখানে আরও বেশ কিছু ইনফরমেশন আছে, আপনি এগুলো চেক করে আর কি দেখতে পারেন, আপনার যেটা পছন্দ হয় সেটা রাখতে পারেন, ঠিক আছে। তো ইউজার অপশনটা আমরা আজকে দেখলাম, বাকি অপশনগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, বেশি বেশি প্র্যাকটিস করুন।